So hello guys, welcome to our YouTube channel. R West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে একটা নতুন notice পাঠানো হলো সমস্ত Polytechnic কলেজ এবং ইনস্টিটিউটগুলিতে। তো চলো দেখে নেওয়া যাক এই নোটিশে কি বলছে। তো এই যে notice, এই নোটিশটি যারা থার্ড এবং ফিফথ সেমিস্টারের Polytechnic যারা স্টুডেন্টরা আছো, তো তাদের যে এক্সটার্নাল থিওরিটিক্যাল যে এক্সামিনেশনটা হবে সেটার যে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হয় সেটার জন্য। তো এখানে কিন্তু ফুল গাইডলাইন্স দেওয়া আছে এবং তোমরা কীভাবে এই ফর্ম ফিল আপটা করবে। তো এখানে তোমরা যারা থার্ড এবং ফিফথ সেমিস্টারের স্টুডেন্টরা আছো একাডেমিক সেশন চব্বিশ পঁচিশের রেগুলার এবং ক্যাজুয়াল, তো তাদের কিন্তু যে ফর্ম ফিল আপটা করতে হবে সেটা করার জন্য তোমাদের যে কাউন্সিলের যে ওয়েবসাইট আছে W E B S C T E dot co dot in, তো সেই ওয়েবসাইটে যেতে হবে নয় ডিসেম্বর দু হাজার চব্বিশে। তো সেখানটায় কিন্তু তোমরা সেখান থেকে তোমাদের যে ফর্ম ফিল আপটা সেখান থেকে ফর্ম ফিল আপটা করতে পারবে এবং সেই ফর্ম ফিল আপ করার জন্য তোমাদের যেটা মেন দরকার হবে সেটা কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার। তো যদিও তোমাদের কারো কাছে যদি এখন রেজিস্ট্রেশন নাম্বার না থাকে তাহলে অবশ্যই তোমরা কলেজের সাথে কন্ট্যাক্ট করো এবং তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এখনই তোমরা মানে নিয়ে নাও তোমাদের কাছে, কারণ এই ফর্ম ফিল আপটা করার জন্য কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে বলি যে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে তোমাদের সেমিস্টার চুজ করতে চুজ করতে হবে, তারপরে কিন্তু তোমাদের একটা পে করতে হবে, ঠিক আছে। তো সেই যে পেমেন্টটা করতে হবে সেই পেমেন্টটা করার জন্য কিন্তু তোমরা এখানটায় net banking, debit card, credit card, U P I দ্বারা তোমরা কিন্তু এখানে পেমেন্টটা করতে পারবে। এবং যেই পেমেন্টের হচ্ছে যারা রেগুলার স্টুডেন্ট আছো তোমাদের কিন্তু আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে এবং যারা ক্যাজুয়াল স্টুডেন্ট আছো তাদের কিন্তু দেড়শো টাকা পেমেন্ট করতে হবে। অর্থাৎ যারা সাপ্লি আছে তো তাদের কিন্তু এখানে দেড়শো টাকা পেমেন্ট করতে হবে। তো এই যে তোমাদের পেমেন্ট করার লাস্ট ডেট হবে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা তিরিশ পিএম অবধি, ঠিক আছে। এবং এই পেমেন্টে যদি কোনো অসুবিধা হয় তো তাহলে কিন্তু তোমাদেরকে, বা যদি পেন্ডিং দেখায় তাহলে কিন্তু তোমরা সেটাকে স্ক্রিনশট তুলে help desk at the rate web S C T E dot co dot in এখানে কিন্তু তোমরা মেল করতে পারো। এবং তোমাদের কলেজের হাতে যে লাস্ট ডেট থাকবে সেটা কোনো যদি ভুল হয়ে থাকে বা সেটা ঠিকঠাক মতো ভেরিফিকেশান করার জন্য সেটা কিন্তু বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সাড়ে এগারোটা পিএম অবধি, ঠিক আছে। তো এটাই ছিল আজকের আপডেট। এবং তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা অবশ্যই তোমরা চ্যানেলকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা সে আপডেট পেয়ে যাবে যে কবে অ্যাডমিট কার্ড বেরোচ্ছে, ঠিক আছে। তো এটাই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুর সাথে শেয়ার করে দাও। Thank you for watching.